মানে সবকিছু আমাকে একসাথে ধরছে, আমার ইমিডিয়েটলি অপারেশন করতে খেতে বসছিলাম, খালামাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, খেতে বসছিলাম, তো খাওয়া রেখে দৌড়ে আসছি বারান্দায় খালামাদের দেখতে। তো আসে আমার নাকি অবস্থা খারাপ না।
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো নতুন নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সহি আর জহুরার ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, আর আমার বড় মেয়ের আর মাত্র একটা পরীক্ষা আছে, তারপর পরীক্ষা শেষ। আর এই তো আমরা মাদ্রাসায় এসে বসে আছি, কারণ ওদের ক্লাসে সিট প্ল্যান করতেছিল, এর জন্য মিস ক্লাসে ঢুকতে দিচ্ছিল না। তো সহি আর জহুরার পরীক্ষা শেষ, এখন চলে আসছি আমার বড় মেয়ের স্কুলে। আমার বড় মেয়ের পরীক্ষা যেহেতু 11টার সময় শেষ, আর সহি আর জহুরার পরীক্ষা শেষ হয়েছে 10:30টায়। আমার বারবার যাওয়া আসা করতে হলো না, একসাথেই তিনজনকে নিয়ে যাব বাসায়। আর বাসায় যেয়ে আমার হসপিটালে যেতে হবে আজকে, যেহেতু পরীক্ষা রিপোর্টগুলো দিবে, ডাক্তারকে দেখাবো রিপোর্টে কি আসছে। আর এই তো আমরা হসপিটালে চলে আসছি, ডাক্তার দেখিয়ে আমরা এখন বের হয়ে যাব।
আসছি হসপিটালে, এই যে রিপোর্টগুলো দেখাতে। আমার তো রোগ ধরা পড়ছে, ভয়ই লাগতাছে, অপারেশন করতে হবে। আল্লাহ। হ্যাঁ, মার ডাক্তার আসে নাই, মার ডাক্তার আসছে, একটা আসছে আর একটা আসে। আর কালকে দেখাবো মাকে। আর আজকে আমার আর বড় আপার ডাক্তার দেখাইছি, তো ডাক্তার বলছে বড় আপার অনেক অ্যালার্জি, অ্যালার্জির সমস্যা, 1800 অ্যালার্জি, আর আমার অ্যালার্জি অনেক কম। নামাজ পড়তে যাচ্ছি। আমি ভাবছিলাম বড় আপার অবস্থা মনে হয় খুব খারাপ, আর ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। এখন ডাক্তার তার বিপরীত বলে দিছে, আমার নাকি অবস্থা খারাপ, নাকে পলিপাস হয়েছে, নাকের হাড় বাঁকা হয়ে গেছে, কফ জমছে, তারপর হচ্ছে গিয়ে মাইগ্রেনের সমস্যা, মানে সবকিছু আমাকে একসাথে ধরছে। আমার ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। বড় আপার না, বড় আপারটা দেরি।
আমি তো ভূত।
<laughs> পুরাই অবাক হয়ে গেছে যে ডাক্তার এটা কি বললো। আর আমি ডাক্তার দেখাতে ভয় পাই, আমি অপারেশন করবো কেমনে আমি বুঝতেছি না। সবাই আমার জন্য দোয়া করবে, আমার যেন অপারেশন করতে না লাগে। ডাক্তার ওষুধ দিয়েছে, 1 মাস পরে দেখা করতে বলছে, তারপরেও বলছে যে 1 মাস খেতে থাকেন ওষুধ, আপনার অপারেশন করতেই হবে, এটা আমাকে বলে দিছে। কিন্তু আমি কেমনে অপারেশন করবো? আমি এই নাকটা যদি বন্ধ থাকে কিভাবে আমি নিঃশ্বাস নিব?
পলিপাস তো, এর জন্য অপারেশন করার কথা বলছে।
খুব যাই বাসায় যাই, আজকে আবার আমাদের বাসায় মেহমান আসবে, কারা আসতেছে দেখাবো, তো দেখতে থাকেন, পাশে থাকেন।
আমার ছোট্ট খালামুনি আর আমার খালু আমার মাকে দেখতে আসতেছে, যেহেতু শুনছে আমার মা অনেক অসুস্থ, এর জন্য আমার খালামুনি আর খালু দেখতে আসছে। সাথে আমার ভাই দুটাও আছে। আর খালামুনিকে বলছি আমাদের বাসায় আসলে অবশ্যই 2 রাত থাকতে হবে।
ছোটমণি, আমি তোমাকে আঁকাইছি।
হাই দা হাই।
খেতে বসছিলাম, খালামাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, খেতে বসছিলাম, তো খাওয়া রেখে দৌড়ে আসছি বারান্দায় খালামাদের দেখতে। তো আসে
না না।
আমার খালামণি আসলে শুধু আমরা না, আমার বাচ্চারা সহ অনেক খুশি হয়ে যায়। আর আমার খালামণি বাচ্চাদের যেহেতু অনেক আদর করে, আমাদের তো আদর করে। আর দেখেন আমার ভাইয়ের কি অবস্থা।
ভালো আছেন খালু?
উম্মে ফাতিহা কারো কুলে যায় না, আমাদের সাথে থাকে, আমাদের কুলেই তো সহজে আসে না। তো আমার ভাইকে দেখে ও কান্না করে দিছে, জোর করে আমার ভাই ওকে কুলে নিয়ে ওইভাবে কান্না করাইতেছিল। আর এখানে আমার খালু আম, আপেল, মালটা এগুলো নিয়ে আসছে আমার মার জন্য। তো মা সবাইকে আম কেটে দিচ্ছিল, আর আমগুলো খেতে মোটামুটি ভালোই ছিল। আমি একটা নিয়ে নিলাম আম।
আম খাবা? খাবা? বিসমিল্লাহ।
ডায়াবেটিস রোগীরা আম খাওয়াইতেছে।
মিষ্টি, আবার একটু টকও আছে,
আমি দাঁতি
একদমই যে মিষ্টি তা না, টকও আছে।
ওই যে উপজেলা গেটে যায় না বিনে তিনটা চারটা রাউন্ড দে দে রাউন্ড দে।
খালু বাসায় চলে যাচ্ছে, অনেকবার বললাম খালুকে থাকার জন্য, খালু থাকবে না বলতেছে, অনেক কাজ আছে। তো আমার খালুর সাথে আমার ভাইও যাচ্ছে। আমার ভাই যেহেতু কাজ করে, ও খুবই ব্যস্ত এখন, তাই ও আমাদের সময় দিতে পারে না, বা আমাদের এখানে আসলে 2-3 ঘন্টার জন্য আসে, তারপর চলে যেতে হয় ওর। আর এই তো আম খাচ্ছে, ওকে বারবার বললাম একটা আম নিয়ে যা, গাড়িতে খাবি, ও তাও খাবে না। ও খালামুনির কাছ থেকে এক কামড় খেয়ে গেল। খালুকে বিদায় দিয়ে আমি একটু ঘুমায় পড়ছিলাম, আমার সাথে সাথে আমার বড় বোনও ঘুমাইছিল। তো ঘুম থেকে উঠে আমি তো পুরাই অবাক হয়ে গেছি, বাসায় কেউ ছিল না। পরে টুকটুক করে আমি ছাদে উঠে দেখলাম যে সবাই ছাদেই মানে বসে গল্প করতেছিল। তো আমিও এসে সবার সাথে গল্প করতেছিলাম। আর খালামুনি তো অনেক খুশি আমাদের ছাদে উঠে। আমাদের ছাদে অনেক অনেক কাহিনী আছে, অনেক মানে স্মৃতি আছে আমাদের এই ছাদে।
খালামার বাসায় থাকতেই বলছে আমি তোমাদের বাসায় আসলে আমি ছাদে যাই বসে থাকবো। তো সত্যি খালাম্মা ছাদে এসে বসে রয়েছে, আমি একটু ঘুমাই পড়ছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি কেউ নাই। পরে আমি বলতেছি যে কি ব্যাপার, সবাই কোথায় গেল, আমাকে রাইখে কি সবাই বেড়াইতে গেল নাকি? পরে ছাদে আসছি, এসে দেখি ছাদে সবাই গল্প করতেছে, বসে রয়েছে। আর ছাদের আজকের ওয়েদারটা খুবই ভালো লাগতেছে, বাতাস আছে, গরম লাগতেছে না। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।